শালার ফোলাটা এখনো আইতেছে না, অনেকক্ষণ ধরে ওয়েট করতেছি।
আসসালামু আলাইকুম। মোহাম্মদপুর নতুন নাকি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন ভাই?
আমার নাম গরিফুল্লাহ সুমন। মোহাম্মদপুর কি নতুন নাকি?
আপনার কি মনে হয়?
দেখে তো মনে হয় নতুন নতুন লাগে।
এ নতুন হইলে নতুন,
ও, এখানে কার কাছে আসো?
ডিস্টার্ব করে না ভাই, একটু কাজ করতেছি।
তোমার জিজ্ঞেস করছি কার কাছে আইছো এখানে?
ভাই ডিস্টার্ব করেন না, একটু কাজ করতেছি, ঠিক আছে?
এ তুই ধাক্কা দিলি কারে? এই ধাক্কা দিলি কারে?
এ ডিস্টার্ব
ধাক্কা দিলি কারে? তুই কি চিনস আমারে?
কে আপনি?
হ্যাঁ, তুই কি রমজান মাস দেখে টুপি টাবা লাগালাইছি দেখে তুই মনে করছিস ভালো কেন? ল ল কি আছে, ল কি আছে সব বাইর কর।
তো কে আপনি?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, সাইডে আয়। তুই এলাকাত আইসস নতুন, আয় আবার ফাফল লস কার লাগে? ল কি আছে বাইর কর। দেই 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 সব বাইর কর।
কেন বাইর করুন? পকেট হাত দেন কেন আপনি? এই কেন দিব আপনার সব?
মেশিনটা বাইর করুম। হ্যাঁ বাইর কর, বাইর কর, বাইর কর, বাইর কর সব দে। এটা মোহাম্মদপুর এলাকা, দে দে। এটা ল।
এটাও নিবেন?
আর কি আছে, আর কি আছে? যা সোজা এটা চলে যা, যা। এটা কি, এটা কি, এটা কেটে তুলেছিস? যা সোজা এটা চলে যা, যা পিছে তাকাইবি, যা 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 ওইদিক যা, ওই যে একটা দোকান আছে, ওই ওই দোকানের দিকে যাবি, যা সোজা সোজা যা, পিছে তাকাইবি না। আলারপুর হালা মোহাম্মদপুর সম্পর্কে কিছু জানে না আলারপুর হালা আমারে।